বাংলা একাডেমি, এই বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালের তিন ডিসেম্বর, উনিশশো পঞ্চান্ন সালের তিন ডিসেম্বর বাংলা একাডেমি। বাংলা একাডেমি প্রতিষ্ঠার প্রেক্ষাপট হল ভাষা আন্দোলন। বাংলা একাডেমি ভবনের পূর্ব নাম Bardhaman house, Bardhaman house, Bardhaman house. প্রথম সভাপতি মাওলানা আকরাম খাঁ, মাওলানা আকরাম মাওলানা আকরাম খাঁ প্রথম সভাপতি। বাংলা একাডেমির প্রথম পরিচালক প্রথম পরিচালক এনামুল হক। প্রথম মহাপরিচালক প্রথম মহাপরিচালক মাজহারুল ইসলাম, মাজহারুল মাজহারুল ইসলাম। এরপরে প্রথম নারী প্রথম নারী সভাপতি নীলিমা ইব্রাহিম, নীলিমা নীলিমা ইব্রাহিম। ওকে, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। বাংলা একাডেমি বাংলা একাডেমি প্রকাশিত পত্রিকা প্রকাশিত পত্রিকা বাংলা একাডেমি প্রকাশিত পত্রিকার নাম কি? বাংলা একাডেমি প্রকাশিত পত্রিকার নাম ধান শালিকের দেশ, ধান শালিকের দেশ। আর একটা নাম হচ্ছে উত্তরাধিকার, উত্তরাধিকার। বাংলা একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালের তিন ডিসেম্বর, উনিশশো পঞ্চাশ সালের পাঁচ ডিসেম্বর, উনিশশো ষাট সালের দশ ডিসেম্বর, এরকম অপশন তো থাকবে, তাই না? তাহলে উনিশশো পঞ্চান্ন সালের তিন ডিসেম্বর বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়, বাংলা একাডেমি।